নার্স কেন রাস্তায়? সংগ্রাম সংগ্রাম মানতে হবে, মেনে নাও। আমার সোনার বাংলায়। নার্সদের সংগ্রাম চলছে, চলবে, মানতে হবে, মেনে নাও।
নার্সের সংগ্রাম, লড়াই লড়াই, নার্সের সংগ্রাম।
উদ্দেশ্য নিয়ে রাজপথে নেমেছি। আমাদের আট দফা দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই আট দফা দাবি নিয়ে রাস্তায় নামতাম না, কিন্তু নামতে বাধ্য হয়েছি, কারণ চোদ্দ মাস আগে এই সরকার আমাদের দাবি মেনে নেওয়ার অঙ্গীকার দিয়েছিলেন, কিন্তু সেই দাবি না মেনে নেওয়ার কারণে আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমরা এই দাবিগুলো আরো পরে উপস্থাপন করতাম, কিন্তু এই মুহূর্তে নামতে নামতে চাওয়ার একটাই কারণ, কারণ নার্সিং এর যে স্বতন্ত্র অধিদপ্তর, সেই অধিদপ্তরকে কুচক্রী মহল অন্য অধিদপ্তরের আওতায় নিয়ে যেতে চায়, স্বতন্ত্র নার্সিং পেশাকে তারা ভেঙে দিতে চায়। এই উদ্দেশ্য নিয়ে আমরা তড়িৎ গতিতে রাজপথে নামতে বাধ্য হয়েছি। এবার আমি ঘোষণা করছি, আমাদের যে নার্সিং এর টোটাল আটটি দফা রয়েছে, দাবি রয়েছে, সেই দাবির মধ্যে অন্যতম কয়েকটি দাবি আমি উল্লেখ করছি। সম্মানিত সংগ্রামী ভাই বোনেরা, আমাদের প্রথম এবং প্রধান দাবি আমাদের স্বতন্ত্র নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য অধিদপ্তরের আওতায় নিয়ে যাওয়ার জন্য পায়তারা চলছে, যে কুচক্রী মহল পরিকল্পনা করছে, তা রুখে দিতেই আজকের এই আন্দোলন। এবং সেই সাথে নার্সিং সংস্কার কমিশন গঠনের জন্য বিশেষভাবে এই সরকারকে অনুরোধ করছি, কারণ আপনারা জানেন এই দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে সংস্কার করতে হলে অবশ্যই নার্সিং সংস্কার পরিষদ গঠন করতে হবে। দ্বিতীয় যে দাবি রয়েছে, আমাদের পদোন্নতি, career path, organogram, standard set up, এই যে নিয়মিতকরণ, এই পদোন্নতিগুলো আমাদের চাকরিতে ঢোকার পর থেকে দশম গ্রেড থেকে দশম গ্রেডে আমাদের প্রত্যেকজনকে চাকরি শেষ করতে হয়, আমাদের কোনো পদোন্নতি নাই। তাই অনুরোধ করব এই সরকারকে সেই পদোন্নতি দেওয়ার জন্য। অন্যতম দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমাকে অনার্স সমমান, কারণ আপনারা জানেন ডিপ্লোমা আমাদের ইন্টারমিডিয়েট করার পরে আমরা ডিপ্লোমাতে আসি, কিন্তু যে ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হয়েছে এই সার্টিফিকেট অনার্স সমমান না করে আমাদের সেই ইন্টারমিডিয়েট সমমানই করা হয়েছে। এই জন্য সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যারা ডিপ্লোমাকে অনার্স সমমান দেওয়া হয়। সেই সাথে অন্যতম দাবি হচ্ছে যারা নার্সিং এ বিএসসি করেছে, পোস্ট বেসিক, বেসিক, তাদের প্রত্যেকে যেন নার্সিং বিসিএস চালুকরণ করা হয়, সেই বিসিএস এর জন্য আমরা অংশগ্রহণ করতে পারি। অন্যতম দাবির মধ্যে রয়েছে, আপনারা জানেন নার্সদের কোনো ঝুঁকি ভাতা নেই। আপনারা দেখে থাকবেন যারা শত্রুকে দেখে যুদ্ধ করে তারা অস্ত্র নিয়ে যুদ্ধ করে, তাদের জীবনকে বাঁচানোর সুযোগ থাকে, কিন্তু নার্সরা, স্বাস্থ্যকর্মীরা তারা কখনো সেই জীবাণুকে দেখতে পায় না। সেই অদেখা জীবাণুর বিরুদ্ধে আমরা যুদ্ধ করি। করোনাকালীন সময় আপনারা দেখেছেন আমরা কিভাবে যুদ্ধ করেছি অদেখা শত্রুর বিরুদ্ধে, অথচ আমরা ঝুঁকি ভাতা নেই। সরকারের প্রতি অনুরোধ যেন এই ঝুঁকি ভাতা আমাদের দেওয়া হয়। অন্যতম দাবির মধ্যে রয়েছে, আপনারা দেখেন স্বাস্থ্য ব্যবস্থায় নার্সরা কাজ করছে, অথচ আপনারা দেখে থাকবেন যারা নন নার্স, যাদের কোনো ডিপ্লোমা নেই, বিভিন্ন হাসপাতাল কর্তৃপক্ষ এই নন নার্সদেরকে দিয়ে হাসপাতাল পরিচালনা করছে, অথচ কোথাও রোগী মারা যাচ্ছে, সম্পূর্ণ দোষ নার্সদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। Viral হয়ে যাচ্ছে নার্সদের স্বাস্থ্য ব্যবস্থার সাথে জড়িত থাকার কারণে রোগী মারা যাচ্ছে। এ ধরনের প্রবঞ্চনা থেকে আমরা মুক্তি চাই। নার্সদের অন্যতম দাবির মধ্যে রয়েছে আমাদের যে পবিত্র পোশাক, সাদা পোশাক, কালো প্যান্ট, কালো জুতা, সেই কুচক্রী মহল এই সমাজে আমাদের অবদানকে, আমাদের সম্মানকে হীন করার জন্য তারা আমাদের এই পোশাককে কেড়ে নিয়েছে। তারা আমাদের এই পোশাককে আপনারা দেখতে পাচ্ছেন কোন পোশাক নিয়ে আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের পবিত্র পোশাককে আমরা ফিরে চাই। সেই সাথে আমরা বিশেষ দাবি জানাতে চাই, যারা নার্সিং কলেজে ইনস্ট্রাক্টর রয়েছে, যারা সুপারভাইজার পদে রয়েছে আমাদের হাসপাতালগুলোতে, আমরা যেমন সিনিয়র স্টাফ নার্সিং দশম গ্রেডে ঢুকি, তাদের চাকরি জীবনে সেই দশম গ্রেডেই শেষ হয়। তাই বিশেষভাবে অনুরোধ করছি যেন এই নার্সিং সুপার সুপারভাইজার এবং ইনস্ট্রাক্টর পদকে নবম গ্রেড থেকে চতুর্থম গ্রেডে যাওয়ার জন্য সেই সুযোগ প্রদান করা হয়। সেই সাথে আমাদের অন্যান্য দাবিগুলো রয়েছে, আমি এই মুহূর্তে উপস্থাপন করছি না সময়ের স্বল্পতার কারণে। তবে সরকারকে জানিয়ে দিতে চাই, আজকে যেভাবে আমরা রাজপথে নেমেছি, আজকে বিক্ষোভ মিছিল করছি, আগামী শনিবার আমাদের কালো বেশ ধারণ সহ দুই ঘন্টার জন্য আমাদের প্রতীকী শাটডাউন থাকবে। যদি শনিবারের মধ্যে আমাদের দাবি মেনে না না হয়, তাহলে একযোগে সারা Bangladesh এ Bangladesh নার্সেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, Bangladesh মিডওয়াইফারি সোসাইটির পক্ষ থেকে একযোগে শাটডাউন ঘোষণা করা হবে। আপনারা কি আমাদের সাথে আছেন? সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, আমাদের যে দাবিগুলো আছে আমাদের দাবিগুলো মেনে নেন। আমরা চোদ্দ মাস থেকে এই দাবি আপনাদের দিয়ে আসছি। আমরা চাই না আমাদেরকে বলা হোক যে সামনে নির্বাচন, এই নির্বাচনকে বানচালের জন্য চেষ্টা করছি, এই ধরনের অপবাদ আমরা নিতে চাই না। আমরা চাই না এদেশের মানুষকে সেবা বাদ দিয়ে রাস্তায় রাজপথে থাকি। আমরা চাই না এই দিনাজপুরবাসীকে কষ্ট দিয়ে আমরা রাজপথে থাকি। আমরা চাই তাদের সেবা দিতে। আমরা চাই না যারা আইসিইউতে রয়েছে তারা কষ্টে বিছানায় কাতরায়। আমরা চাই না যাদের অপারেশন হওয়ার দরকার ইমিডিয়েট, তাদের অপারেশন বাদ দিয়ে আমরা রাজপথে থাকি। তাই আমাদের বিশেষ অনুরোধ, আমাদের এই আট দফা দাবি মেনে নেন। দিনাজপুর জেলার Bangladesh নার্সেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি বেঞ্জামিন দাস সাধারণ সম্পাদক হিসেবে বলছি, আবারও হুঁশিয়ারি দিচ্ছি, আমাদের দাবি মেনে নেওয়া না হলে আগামী দুই ডিসেম্বর সারা Bangladesh এ তথা দিনাজপুর জেলায় একযোগে শাটডাউন ঘোষণা করা হবে।
আট দফা দাবি নিয়ে আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা সরকারকে বলতে চাই, বিগত চোদ্দ মাস থেকে আমাদের মিথ্যা আশ্বাসের বিনিময়ে আজকে আমরা জর্জরিত। আমরা আমাদের দাবি আদায় করার জন্য সম্মানের সাথে আমরা তাদেরকে স্মারকলিপি প্রদান করেছি। যেহেতু আমাদের কোনো দাবি, আমাদের কোনো চাওয়া পাওয়াকেই যেহেতু সরকার কর্ণপাত করে নাই, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আমাদের আট দফা দাবি এটা আমাদের ন্যায্য দাবি। আমাদের স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এইটা অন্য অধিদপ্তরের সাথে একত্রীভূত কখনোই আমরা করতে দিব না, মানব না, মেনে নিব না, মেনে নেওয়া হবে না। এর জন্য আমরা কঠোর কর্মসূচি দিতেও পিছু পা হব না। আমাদের
কারণ আমরা যখন সাদা ড্রেসটা পরতাম তখন আমাদেরকে নিজেকে পবিত্র মনে হতো, আমাদের আমরা হাসি মুখে সেবার কাজ অন্যান্য প্রফেশনে যদি ঝুঁকি না থাকে তাহলে আমাদের কেন থাকবে?
ন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হয়নি, বরং আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরকে রাস্তায় দাঁড়িয়েছে। গত চোদ্দ মাস পূর্ব অধিদপ্তরকে অন্য ভিন্ন অধিদপ্তরের সাথে।
দীর্ঘ আটচল্লিশ বছর ধরে ইতিহাস, ঐতিহ্য, গৌরবের সমন্বয়ে দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদের এই নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তরে বিলুপ্ত করে এক ধরনের ষড়যন্ত্র এবং অপচেষ্টা চলছে। আমরা তারই বিরুদ্ধে আজকে বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করেছি। আমরা এখান থেকে আমাদের সরকার এবং মাননীয় উপদেষ্টাবৃন্দদের জানান দিতে চাই যে আমরা স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর চাই। আমাদের অধিদপ্তরকে বিলুপ্ত করে নয়, বরং এই অধিদপ্তরকে আরও শক্তিশালী করে গড়ে তুলুন। Bangladesh এ নার্সদের জন্য জাতীয় নার্সিং কমিশন গঠন করুন। Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিকে ডিগ্রি সমমান করে তুলুন। নার্সিং সুপারভাইজার এবং নার্সিং ইনস্ট্রাক্টর পদ দুটিকে দশম গ্রেড হতে নবম গ্রেডে উন্নীত করুন। প্রফেশন প্রফেশনাল বিসিএস চালুকরণ যেন আমাদের নার্সরা সেই সুযোগটা পায় সেটা তৈরি করুন। এছাড়াও বেসরকারি স্বাস্থ্যসেবা ও নার্সিং মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে নিয়োগ বিধি ও বেতন কাঠামো প্রণয়ন করুন। নার্স মিডওয়াইফদের ঝুঁকি ভাতা দিতে হবে। শয্যা, রোগী ও চিকিৎসক অনুপাতে নার্স মিডওয়াইফদের পদ সৃজন ও নিয়োগ দিতে হবে। কেননা আমরা জানি ওয়ান is to three অনুপাতে সেবা দিতে হয়, যেখানে একজন নার্স তিনজন রোগীর জন্য কাজ করে থাকে। আমরা দেখতে পাই একজন নার্স প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন রোগীর সেবা দিয়ে যাচ্ছে, যেটা তার জন্য অত্যন্ত মানসিক চাপের এবং অত্যন্ত কষ্টের হয়ে যায়, যে ক্ষেত্রে সে যথাযথ সেবাটি দিতে পারে না। এজন্য সরকারের কাছে অনুরোধ জানাই, আমাদের নার্সদের এবং মিডওয়াইফদের পদ সৃজন করে আরও বহুত জনবল পদায়ন করুন, তাহলেই আমরা জনগণের কাছে পর্যাপ্ত স্বাস্থ্যসেবা এবং তাদের মানদণ্ড আমরা ভালো করতে পারবো।